আসসালামু আলাইকুম, বিদ্যাসোপানের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা শিখব ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়। এই জন্য আমাদেরকে একটি সূত্র আয়ত্ত করতে হবে। সূত্রটি হলো modulus of eleven into minute minus sixty into ঘন্টা ডিভাইডেড বাই টু ডিগ্রি। লক্ষণীয় বিষয় যে আমরা এখানে মডুলাস ব্যবহার করেছি। এখন মডুলাস জিনিসটা কি? মডুলাসের কাজ হচ্ছে এর ভিতরে পজিটিভ বা নেগেটিভ যেই মানটা আসুক না কেন তার উত্তর হবে পজিটিভের মান। যেমন যদি মডুলাস অফ মাইনাস ফাইভ আমরা দেখি তাহলে এটার উত্তর হবে ফাইভ। আবার যদি পজিটিভ ফাইভ থাকে তার উত্তরও ফাইভ আসবে। আচ্ছা, এবার আমরা হিসাবটা শুরু করি। আমাদের বলা হয়েছে যে নয়টা তিরিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। তাহলে আমাদের ঘন্টা হচ্ছে নয় এবং মিনিট হচ্ছে ত্রিশ। তো আমরা এই সূত্রের ভিতরে মানগুলোকে বসাই দিই। তাহলে এগারো ইন্টু মিনিটের জায়গায় আমরা বসাবো তিরিশ এবং ঘন্টার জায়গায় আমরা বসাবো নয়। এখানে এগারোর সাথে তিরিশ আমরা গুণ করলে পাবো তিন এগারো তেত্রিশ এবং শূন্য, অর্থাৎ তিনশো তিরিশ। এবং ষাটের সাথে যদি আমরা নয়কে গুণ করি ছয় নং চুয়ান্ন, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিভাইডেড বাই টু ডিগ্রি। আমরা যদি তিনশো তিরিশ থেকে পাঁচশো চল্লিশকে মাইনাস করি তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস দুইশো দশ ডিভাইডেড বাই টু ডিগ্রি। এখন দুইশো দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো একশত পাঁচ ডিগ্রি। আমরা জানি মডুলাসের ভিতরে পজিটিভ এবং নেগেটিভ যেই মানটাই থাকুক সেটা হচ্ছে পজিটিভে আসবে, তাহলে একশো পাঁচ ডিগ্রি। তাহলে আমরা দেখলাম নয়টা তিরিশ যখন বাজে তখন ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। এখন আমরা দেখব বারোটা তিরিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের জন্য আমরা একটা সূত্র শিখেছিলাম, সেটা হচ্ছে modulus of eleven into minute minus sixty into ঘন্টা ডিভাইডেড বাই টু ডিগ্রি। তাহলে এখানে বারোটা তিরিশ অর্থাৎ ঘন্টা হচ্ছে বারো এবং মিনিট হচ্ছে তিরিশ। তাহলে আমরা মানগুলো বসাইয়ে দিই। এগারো ইন্টু মিনিটের জায়গায় বসবে তিরিশ এবং ঘন্টার জায়গায় বসবে বারো। এবার আমরা এগারোর সাথে তিরিশ গুণ করলে পাবো তিন এগারো তেত্রিশ, অর্থাৎ তিনশো তিরিশ। এবং ষাটের সাথে যদি বারো গুণ করি ছয় বারো বাহাত্তর, অর্থাৎ সাতশো বিশ।
এখন তিনশো তিরিশ থেকে যদি আমরা সাতশো বিশকে মাইনাস করি তাহলে আমরা পাবো মাইনাস তিনশত নব্বই ডিভাইডেড বাই টু। মাইনাস তিনশো নব্বইকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে মাইনাস একশত পঁচানব্বই। আমরা জানি মডুলাসের ভিতরে প্লাস এবং মাইনাস যেই মানটাই থাকুক না কেন আমাদের উত্তর বের হবে প্লাসে, অর্থাৎ একশো পঁচানব্বই ডিগ্রি। লক্ষণীয় বিষয়, আমাদের যদি একশো আশি ডিগ্রির থেকে বেশি মান আসে তখন তিনশো ষাট থেকে এই মানটাকে আমাদের মাইনাস করতে হবে, তাহলে যেই মান পাবো সেটাই হবে আমাদের উত্তর। তাহলে আমরা তিনশো ষাট ডিগ্রি থেকে যদি একশো পঁচানব্বই ডিগ্রি মাইনাস করি উত্তর পাবো হচ্ছে একশো পঁয়ষট্টি ডিগ্রি। সুতরাং বারোটা তিরিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হচ্ছে একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা শিখলাম যদি কোণের মান একশো আশি ডিগ্রি পর্যন্ত হয় তাহলে সেটাই উত্তর হবে, এবং যদি কখনো একশো আশি ডিগ্রির থেকে বেশি মান আসে তখন আমাদেরকে তিনশো ষাট ডিগ্রি থেকে সেই মানটাকে মাইনাস করতে হবে। মাইনাস করার পর যেই মান পাবো সেটাই হচ্ছে উত্তর। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।